দেবতাখুম বান্দরবান জেলার প্রাকৃতিক একটি সুন্দর জায়গা। এখানে দুপাশে উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হয়ে থাকে। এটি ভ্রমণ প্রেমিকদের জন্য আকর্ষণীয় একটি স্থান। চলুন আজকে আমার এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাই এই জায়গাটি আর এখানে কিভাবে যেতে হয়, কি কি করতে হয়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনারা দেখছেন হৃদয় তামিম ব্লগ। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে বান্দরবন জেলা ঘোরার, তেমনভাবে সময় হয়ে ওঠেনি আর এমন একটি টিম মিলাতে পারিনি, তাই বান্দরবন ঘোরাটা আমার অনেক দিন অপূর্ণতা থেকে গেল। তাই আমি আজকে আমার এই বন্ধুদেরকে নিয়ে আমি বান্দরবন জেলাটা ঘুরব। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি খুবই ভয়ানক একটি রাস্তা। এখান দিয়ে চাঁদের গাড়ি যায়, কিন্তু আমরা হাইএক্স নিয়ে যাচ্ছি। এটা কচ্ছপতলী বাজারের রোড। আপনি ধনেশ চত্বর থেকে অনেকগুলো চাঁদের গাড়ি আর সিএনজি পেয়ে যাবেন এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য কচ্ছপতলী বাজার। আমরা দেবতাখুম ঘুরবো, তাই আমরা ধনেশ চত্বর থেকে আমরা গুগল ম্যাপ দিয়ে আমাদের গাড়িটা নিয়ে আমরা চলে যাচ্ছি।
আমাদের গাড়ি আমাদেরকে এখানে নামিয়ে দিল। অ্যালেক্স তারেক মামা, দাঁড়ান দাঁড়ান, আমাদের গাড়ি এখানে এদিক দিয়ে উঠবে না। আমরাই প্রথম হাইএক্স গাড়ি নিয়ে বান্দরবান ভ্রমণ করতেছি এরকম পাহাড়ি রাস্তায়। এটা চ্যালেঞ্জ।
কোন ড্রাইভার থাকলে মানে যোগাযোগ করো।
এই দিকে রে করবে রে তো।
রে কি করে হোলি খেলবো, হোলি খেলি কথা কেন?
হ্যাঁ,
এটা তানিমের ক্যারিশমা,
আমরাই প্রথম। এটা ফারুক ভাইয়ের দ্বারা সম্ভব।
এটা তানিমের ক্যারিশমা।
আমরাই প্রথম হাইএক্স গাড়ি নিয়ে এভাবে ভ্রমণ করতেছি বান্দরবন। এখানে চাঁদের গাড়ি হার মাইনা যায়।
আপনারা যদি আমাদের মতো হাইএক্স নিয়ে আসেন তাহলে আপনারাও দক্ষ ড্রাইভার নিয়ে আসবেন। ফারুক ভাই অনেক দক্ষ ড্রাইভার, পুরনো ড্রাইভার, তাই আমরা ওনাকে নিয়ে সাহস করে চলে আসলাম। এখন চলে আসলাম আমরা কচ্ছপতলী বাজারে। এটি হচ্ছে কচ্ছপতলী বাজার। এখানে আপনি 2 কপি এনআইডি কার্ড দিয়ে একজন গাইড ভাড়া করে আপনি সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে এখান থেকে আপনি যেতে হবে। আপনি যদি গাইড ছাড়া এখান থেকে যান তাহলে আপনি হারিয়ে যেতে পারেন, আর সাথে গাইড থাকলে তাহলে আপনার আর কোনো সমস্যাই হবে না।
তো আমরা ঘুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন এখন আমরা প্রায় 50 মিনিটের মতো ট্রেকিং করতে হবে, সে পাহাড়ি রাস্তা। তো আমাদের সাথে গাইড হিসাবে আমাদের একজন বড় ভাই যাচ্ছে। ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হলো সুশান্ত।
উনি দেবতাখুমের একজন বিশ্বস্ত গাইড। আপনারা যদি দেবতাখুমে আসেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তো আপনার নাম্বারটা একটু বলুন।
Phone number 01880321312।
জি, এখানে আসলে ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভোটার আইডি কার্ড নিয়ে আসলে ভাইয়া সম্পূর্ণ কাজটা করে দিবে। আমাদের ফুল টিম এখন আমাদের সাথে। আমরা সবাই কোথায় যাচ্ছি?
দেবতাখুমে।
ওইখানে আজকে এনজয় হবে, তাই না?
ইনশাআল্লাহ।
তো তোমরা সবাই কি প্রস্তুত হাঁটার জন্য?
ইনশাআল্লাহ।
এখানে আরো কিছু সৌন্দর্যের যদি বর্ণনা দিতেন আপনি, তাহলে আমার কাছে আরো ভালো হতো আর কি।
এখন আপাতত আপনার এই সিজনের জন্য দেবতাখুম হলো বেস্ট ঘোরার জন্য। আর আপনার বর্ষার সিজনে আরো একটা ভালো ফেমাস জায়গা আছে এখানে, ওইটা হলো সিলভান্দা ঝর্ণা বলে আর কি, বুঝছেন?
আচ্ছা,
এটা অনেক ফেমাস। তো এটা দেখতে হলে আপনার ওই বর্ষাকালে আসতে হবে আর কি আপনাদের।
এখন যে বর্তমান সময়টা, তাহলে এখন ঘোরার জন্য দেবতাখুমই বেস্ট, তাই না?
দেবতাখুমই বেস্ট।
আচ্ছা,
ওইটাতে আপনার মনে করেন কম্বো, আপনার পাথর দেখতে পারবেন, আপনার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, আপনার ওই যে নদীর যে একটা ওই হ্যাঁ পাহাড়ের চিপায় যে একটা নদী, ওইটার উপভোগ নিতে পারবেন, এটাই আর কি।
হুম হুম, সৌন্দর্য, হুম হুম। তো আর একজন পরিচিত মুখ আমার সাথে সিলেট সাদা পাথর আরো অনেক জায়গায় ঘুরছে, তাকে আপনারা যারা শুরু থেকে আমাকে দেখেন তারা চিনেন। তার সাথে একটু কথা বলতে চাই। মামা, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, মানে যা দেখার মতো মনোমুগ্ধ করা। মানে এরকম পরিবেশে মনে হয় যে জীবনের এই প্রথম আসলাম। আসলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর যে মানে কোনোটার চেয়ে কোনো অংশে কোনোটাই কম না, মানে এত ভালো লাগে যে যা বলার মতো না। মানে নিজেরা আসলে বুঝবেন, আর আপনি এমনি আমরা যে বলি হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আর নিজের চোখে দেখলে বিশ্বাস করবেন।
দেবতাখুম যাওয়ার পথে এরকম জিরিপথ পড়বে, এরকম জায়গায় ট্রেকিং করে যেতে হবে আপনাকে।
দুপাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে ঝিরিপথ। দু চোখ যেদিকে যায় সেদিকে যেন এক মনোমুগ্ধ করা পরিবেশ দেখতে পাই। সৃষ্টিকর্তা যে কত সুন্দর করে আমাদের পৃথিবীটা সাজিয়েছে, যদি আমরা না ঘুরি তাহলে কখনোই বুঝতে পারবো না আমাদের পৃথিবীর আসল সৌন্দর্য।
আমার টিমের অনেকেই সামনে চলে গেছে, আমি এখন অনেকটা পিছিয়ে, আরো প্রচুর হাঁটতে হবে আমাদের।
দূরে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও মামা,
আমরা একটা পাড়ায় চলে আসলাম। এই পাড়াটার নাম কি দাদা?
সিলবান্দা।
সিলবান্দা পাড়া। সিলবান্দা পাড়া একটা দোকান পেয়ে গেলাম, এখান থেকে আমরা হালকা নাস্তা সেরে নিচ্ছি।
শিলবান্দা পাড়া থেকে হালকা নাস্তা সেরে আমরা আবারও রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যে। এখান থেকে আরও 10-15 মিনিট হেঁটে আমাদেরকে সামনে যেতে হবে।
আমরা দেবতাখুমের খুব কাছাকাছি চলে আসলাম, আর কিছুক্ষণ পরে খুমের দেখা পাবো। জানি না ওইখানে গিয়ে কতক্ষণ বেলার জন্য অপেক্ষা করতে হয়। এক ঘন্টার মতো আমরা ট্রেকিং কইরা অবশেষে দেবতাখুমের কাছে চলে আসলাম। আমার টিমমেট সবাই গ্রামে খুব অবস্থা খারাপ। মামা
শত ব্যস্ততার মাঝে চলে এসেছি দেবতাখুমে, খুব ভালো লাগতেছে। খুব এনজয় করতেছি।
এখানে আসার পর কষ্টটা মিষ্টি হয়ে গেল না?
অবশ্যই মিষ্টি হয়ে গেছে, মানে অনেক ভালো লাগতেছে, মানে কষ্টকে কষ্ট মনে হয় না এখন আর।
খুমের ভিতরে প্রবেশ করার জন্য আমাদের গাইড এখান থেকে জনপ্রতি 200 টাকা করে নৌকা ও ভেলা ভাড়া করে নিল। নৌকা ও ভেলা ভাড়া করে এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সামনে আমাদের জন্য নৌকা অপেক্ষা করতেছে।
ফাইনালি অনেকক্ষণ পর আমরা নৌকার সিরিয়ালটা পেয়ে গেলাম। সামনে গিয়ে বেলার সিরিয়াল নিব। তো আমার টিমমেট সবাই যাচ্ছে বেলাতে ওঠার জন্য। মামা অনেক অপেক্ষার পর আমি আর ফাহাদ ফাইনালি একটা বেলা পেয়ে গেলাম। এখন আমরা ধীরে ধীরে খুমের ভিতরে প্রবেশ করতেছি। আমাদের মাঝি ফাহাদ, এফজে ফাহাদ মাঝি।
দুপাশে অনেক উঁচু পাহাড়, তার মাঝখান দিয়ে এমন একটি নদী। আহ, কি এক মনোমুগ্ধ করা পরিবেশ। দু চোখ যতই সামনে যাচ্ছে ততই মনটা শীতল হচ্ছে। মনে হচ্ছে কোনো এক রূপকথার গল্পে হারিয়ে যাচ্ছি আমি আর আমার বন্ধু। আমাদেরকে সারাক্ষণ নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী অলওয়েজ এখানে আমাদেরকে দেখাশোনার মধ্যে রাখে। তারা হচ্ছে আমাদের দেশের গর্ব, আমার দেশের অহংকার। তারা প্রতি মুহূর্তে নিজের জীবন বাজি রেখে আমাদেরকে সুরক্ষা দেয়।
দেখতে পারছেন পাথরটা, এটা হচ্ছে দেবতা পাথর। তারা এখানে এসে পুজো করে, তারা বিশ্বাস করে তাদের দেবতা এখানে ঘুমিয়ে আছে। অন্যান্য ধর্মী যারা। ফাইনালি আমার টিমের সবাই চলে আসলো নৌকা দিয়ে। গাইস, এত ঠান্ডা পানি, আমার ইচ্ছে করতেছে গোসল করতে। সত্যি এদিকে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। যেমন ভিউ তেমন ঠান্ডা পানি। ও, আসার যে কষ্টটা এক মুহূর্তে ভুলে গেলাম। সারাদিন পাহাড় ট্রেকিং এর পর দেবতাখুমে আসলাম। আসার পর শরীরটা খুব ক্লান্ত। যখন আমি এভাবে শুয়ে গেলাম বেলার মধ্যে, মনে হচ্ছে আমি স্বর্গে হারিয়ে গেছি। সত্যি মন থেকে সকল ক্লান্তি দূর হয়ে গেল। এমন ভিউ আমার লাইফের ফার্স্ট টাইম আমি দেখলাম। আপনারা সবাই এখানে আসবেন, অন্ততপক্ষে নিজেরা একটু এনজয় করতে হলো, নিজের মনকে ভালো রাখতে হলো।
এই জায়গার সৌন্দর্য কখনো বলে প্রকাশ করা যাবে না, আর ইতিহাস বলে শেষ করা যাবে না। যদি আমার কথায় কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।